ডক্টর মোহাম্মদ ইনুস এই মুহূর্তে কি করছেন তার হাতে আমাদের রাষ্ট্র কতটা নিরাপদ অথবা এই রাষ্ট্রের জনগণ দ্বারা রাষ্ট্রের মেশিনারি দ্বারা তিনি কতটা নিরাপদ এই বিষয়গুলো আলোচনা করার সময় এসেছে এর কারণ হলো, ডক্টর মোহাম্মদ তিনুস আমাদের সুদীর্ঘকালের একটা স্বপ্ন ছিল তিনি যে সময়টিতে নোবেল পুরস্কার পেলেন তখন থেকে তাকে নিয়ে আমাদের আশা এবং আকাঙ্ক্ষা একেবারে হিমালয়ের চূড়া ছাড়িয়ে গেল ডক্টর ইউনুস কি অবশেষে বাংলাদেশের হাল ছেড়ে দিয়েছেন তিনি কি হতাশ তার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন যা বললেন গোলাম মাওলা রনি বন্ধুরা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না চলুন ভিডিওতে আর বেশি কথা না বলে সরাসরি আজকে আমরা গোলাম মাওলা রনের কাছে যাব আর তার কাছ থেকে আমরা শুনব সত্যি কি ডক্টর ইউনুস বাংলাদেশের হাল ছেড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে কি করছেন তার হাতে আমাদের রাষ্ট্র কতটা নিরাপদ অথবা এই রাষ্ট্রের জনগণ দ্বারা রাষ্ট্রের মেশিনারি দ্বারা তিনি কতটা নিরাপদ এই বিষয়গুলো আলোচনা করার সময় এসেছে এর কারণ হলো ডক্টর মোহাম্মদ তিনুসখিনী আমাদের সুদীর্ঘকালের একটা স্বপ্ন ছিল তিনি যে সময়টিতে নোবেল পুরস্কার পেলেন তখন থেকে তাকে নিয়ে আমাদের আশা এবং আকাঙ্ক্ষা একেবারে হিমালয়ের চূড়া ছাড়িয়ে গেল আমরা ভাবতে আরম্ভ করলাম যা কিছু কল্যাণকর সবই ডক্টর মহামত ইনুসকে দ্বারা করা সম্ভব আমরা আরও ভাবতে শুরু করলাম যে হা ইনুস সাহেবের মতো যদি একজন মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসতেন এ জাতির নেতৃত্ব দিতেন তাহলে আমাদের যে দুর্ভাগা জাতি হাজার বছর ধরে আমরা যে অনিশ্চয়তার পথে হাঁটছি যে ভুল এবং ভ্রান্তি কবলে পড়ে ঘূর্ণি পাকে পড়ে আমরা শুধু বারবার এ বটমলেস বাস্কেটে পরিণত হচ্ছি আমাদের দেশে যে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সম্পর্কে আমাদের অনেক অভিযোগ এদের না আছে শিক্ষা না আছে দীক্ষা না আছে সততা না আছে উদ্ভাবনী ক্ষমতা আরও কত কী সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইমুচা আসেন আমাদের এই দেশটি জান্নাতে পরিণত হবে এবং আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারব ডক্টর মোহাম্মদ ইনু যখন পশ্চিমা দুনিয়াতে যান এবং সেই ছবিগুলো তিনি যখন প্রচার করেন বা পশ্চিমা মিডিয়াগুলো যখন প্রচার করে তখন আমাদের গর্বের কোনো অন্ত অতীতে থাকেনি এখনও নেই আমরা মনে করেছি যে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের যে মর্যাদা সেই মর্যাদার আসনটি একমাত্র ডক্টর মোহাম্মদ ইনুসের মতো বিশ্বমানের একজন ব্যক্তিত্ব দ্বারাই সম্ভব সময়ের পরিক্রমায় ঠিক সেই আমরা পেয়েছি এবং ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবও সেই সুযোগটি পেয়েছেন তিনি এখন পরিণত বয়সে আছেন তার বয়স ছিয়াশি বছর তো ছিয়াশি বছর বয়স অনেকের জন্য সমস্যা হলেও ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য কোনো সমস্যা নয় তিনি যথেষ্ট প্রাণচ্ছল যথেষ্ট অ্যাক্টিভ এবং তার চিন্তা চেতনা কথাবার্তার মধ্যে কোনো বৈসাদৃশ্য নেই বার্ধক্যজনিত কোনো বৈসাদৃশ্য আমরা দেখছি না যেমন এখন সারা দুনিয়াতে একটা ট্রেন্ড হয়ে পড়েছে বয়স্ক মানুষ সত্তর ঊর্ধ্ব মানুষ রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন এবং তারা ভালো করছেন নরেন্দ্র মোদি মিস্টার জো বাইডেন এমনকি যে আনোয়ার ইব্রাহিম এরা সবাই আশি বছর ছুঁই ছুঁই করছে তাদের বয়স তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইনুস তার যে বয়স এটিকে কোনো অবস্থাতেই নেতিবাচক অর্থে বলা যায় না তো এখন সেই বয়সে তার সারা জীবনের অভিজ্ঞতা নিয়ে সারা জীবনের নেইম ফেম সুনাম সুখ্যাতি নিয়ে এবং অবিস্মরণীয় জনসমর্থন নিয়ে তিনি রাষ্ট্রক্ষমতায় বসেছেন এবং এই মুহূর্তে তিনি যে সুযোগটি পেয়েছেন সেটি বঙ্গবন্ধুর জীবনে সেই সুযোগটি হয়েছিল কি না আমি বলতে পারবো না ওই সময়টিতে যারা বঙ্গবন্ধুর সমর্থক ছিলেন তারা বলতে পারবেন কিন্তু এখন বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসের পেছনে ঠিক আগস্ট মাসের পুরোটা সময় সারা বাংলাদেশের আপমর জনসাধারণ এমনকি যারা আওয়ামী লীগ করতেন তাদের একটা বিরাট আশা ছিল আকাঙ্ক্ষা ছিল কিন্তু পনেরোই আগস্টের পর থেকে সে আশা আকাঙ্ক্ষা ক্রমশ ফিকে থেকে ফিকে তর হতে থাকে এবং ধূসর থেকে ক্রমশ সেটি ধূসরতর হতে থাকে তাকে আমাদের যে স্বপ্ন যে কল্পনা সব কল্পনা এবং স্বপ্ন ধীরে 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 মরে যেতে থাকে এর কারণ হল আমরা তার যে মুভমেন্ট তার যে চলাফেরা এই চলাফেরার মধ্যে রাষ্ট্র পরিচালনা করার যে নায়কচিত মনোভাব ঠিক সেই হিন্দি সিনেমাতে দুটো একটা সিনেমা রয়েছে নায়ক অনিল কাপুরের সেই বিখ্যাত সিনেমা নায়ক অথবা বাংলা সিনেমাতে ফাট আকৃষ্ট ঠিক এইরকম একটা ক্যারিসম্যাটিক দ্রুততা একজন রাষ্ট্রনায়কের বা সরকার প্রধানের চরিত্রে থাকা দরকার সেটি সবাই ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে আশা করেন কিন্তু তিনি সেই জিনিসটি করতে পারেননি তিনি যেভাবে আমেরিকাতে গিয়ে বিল ক্লিন্টনের সঙ্গে প্রাণবন্ততা দেখাতে পারেন যেভাবে জো বাইডেনের সঙ্গে ছবিতে পোজ দিতে পারেন যেভাবে জাতির সঙ্গে গিয়ে ভাষণ দিতে পারেন কিংবা ঢাকা এয়ারপোর্টে ছুটে গিয়ে যেভাবে আনোয়ার ইব্রাহিম সাহেব মানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তাকে অভ্যর্থনা জানাতে পারেন তার সঙ্গে প্রাণবন্ত তিনি সময় কাটাতে পারেন এবং তার চেহারার মধ্যে যেভাবে উজ্জ্বলতা ফুটে ওঠে যে স্মার্টনেস আমরা দেখতে পাই কেন একই ধরনের স্মার্টনেস আমরা মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করার সময় দেখি না একই রকমের স্মার্টনেস আমরা কেন জামাতের আমের সঙ্গে বৈঠকে আমরা দেখতে পাই না কিংবা তিনি যখন তার উপদেষ্টা মণ্ডলীদের সঙ্গে বৈঠকে বসেন কেন তার মধ্যে প্রাণবন্ততা থাকে না কেন তিনি হাসি খুশি থাকেন না কেন তার কণ্ঠে লালিত্য থাকে না দৃঢ়তা থাকে না এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তুলেছে ইতিমধ্যে আমরা দেখেছি যে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যা পুরো জাতিকে হতাশ করেছে তিনি বঙ্গবন্ধু নিয়ে বত্রিশ নম্বর নিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে যে সকল কথা বলেছেন শেখ হাসিনাকে আনা বিচার করা এগুলো নিয়ে যে কথাগুলো বলেছেন কোনো কথাই রাজনৈতিক হয়নি আসা জায়গা নেওয়া হয়নি বরং যথেষ্ট বিতর্ক তৈরি করেছে বিশেষ করে ভয়ে যাবে আমেরিকার সঙ্গে তার যে সাক্ষাৎকারটি এটি একেবারে রীতিমতো ফ্লপ করেছে তিনি সাংবাদিকদের সঙ্গে রেগে গিয়েছিলেন কাউন্টার প্রশ্ন করেছেন তার চোখ মুখ সব এলোমেলো হয়ে গিয়েছিল এবং তার ক্রোধ এবং বিরক্তি তিনি কোনো অবস্থাতেই লুকিয়ে রাখতে পারেননি যারা বিশ্বনায়ক হন রাজনীতির অঙ্গনে তারা অনেক সময় এরকম বিরূপ পরিস্থিতিতে পড়েন নেলসন ম্যান্ডেলা যখন দক্ষিণ আফ্রিকা থেকে আমেরিকাতে এলেন তখন আমেরিকার সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেছিলেন যে সারা দুনিয়া যাদেরকে সন্ত্রাসী মনে করে যেমন ধরুন কিউবা যেমন ধরুন ইয়াসির আরাফাত যেমন ধরুন ইসলামীর অন্য সংগঠনগুলো লিবিয়ার গাদ্দাফি এদের সঙ্গে কেন তার এত বন্ধুত্ব এবং এটার তিনি এত চমৎকার একটা উত্তর দিয়েছেন যেটি বিশ্ব রাজনীতির ইতিহাসে একটা মাইলিস্টন হয়ে থাকবে চমৎকার অসাধারণ একটি বক্তব্য দিয়েছিলেন তিনি বলেছিলেন যে পশ্চিমাদের একটা প্রধান সমস্যা তারা সব সময় মনে করে যে তাদের বন্ধু আপনার বন্ধু হওয়া উচিত এবং তাদের শত্রু আপনার শত্রু হওয়া উচিত কিন্তু দক্ষিণ আফ্রিকা বা আমি আমরা এটা মনে করি না আমরা মনে করি আমাদের সঙ্গে যারা বন্ধুর মতো আচরণ করেছে কেবল তারাই আমাদের বন্ধু এবং যারা আমাদের সঙ্গে শত্রুর মতো আচরণ করেছে তারাই আমাদের শত্রু আমাদের যখন খুব বিপদ ছিল তখন গাদ্দাফি আমাদেরকে সাহায্য করেছে ফিদেল ক্যাস্ট্রো আমাদেরকে সহযোগিতা করেছে আমরা কেন তার প্রতি অকৃতজ্ঞ হব তো এই এরকম অসাধারণ তার যে বাগ্মিতা প্রত্যুৎপন্ন মতিত্ব পুরো যাকার যিনি নিউজ প্রেজেন্টার ছিলেন তাকে ভাবা চাখা খাইয়ে দিয়েছে একইভাবে মোহাম্মদ আলী কেলে তারও অসাধারণ কথাগুলো টেলিভিশন সাক্ষাৎকার রয়েছে তো সেই দিক থেকে এই যাবৎকালে উনি যে কটি সাক্ষাৎকার দিয়েছেন সেটি এ সঙ্গে দিয়েছেন ভয়েস অফ আমেরিকার সঙ্গে দিয়েছেন নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে দিয়েছেন প্রায় সব যে সাক্ষাৎকার অরাজনৈতিক এবং তার কোনো বক্তব্য মানুষ এমন আসা জায়গায়নি বরং উল্টো অনেক অনেক বিতর্ক তৈরি করেছে তো উনি তো বিশ্ব মিডিয়াকে মোকাবেলা করা মানুষ বিশ্বের তাবৎ মিডিয়াতে তিনি নিজেকে যেভাবে মহাপুরুষ হিসেবে প্রতিষ্ঠা করেছেন সেটা তার আপন গুণাবলীর কারণে হোক কিংবা আপন কৌশলের কারণে হোক সেটি মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে হয়তো করেছে অথবা তিনি সেটি অ্যারেঞ্জ করেছেন হোয়াট এভার মেবি কিন্তু তিনি বিশ্ব মিডিয়ার একজন আলোচিত ব্যক্তিত্ব মিডিয়াতে কী করে কথা বলতে হয় কিভাবে মিডিয়া ম্যানেজ করতে হয় কিভাবে অডিয়েন্সকে নিজের পক্ষে রাখতে হয় এটি সম্ভবত ডক্টর মোহাম্মদ ইনুসের চাইতে এই মুহূর্তে বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে বড়াই করে বলতে পারে আমি ডক্টর ইনুসের চাইতে ভালো জানি তো সেই ডক্টর মোহাম্মদ ইনুস তিনি কেন মিডিয়ার সামনে কথা বলতে এসে বারবার ভুল করছেন বারবার বিপথে যাচ্ছেন বারবার লোকজনকে বিক্ষুব্ধ করছেন এবং একটার পর একটা সমস্যা তৈরি করে চলছেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তিনি হতাশ অর্থাৎ তিনি যে আশা নিয়ে যে ভরসা নিয়ে যে দৃঢ়তা নিয়ে যে আশা নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্রক্ষমতা এসেছিলেন সম্ভবত সেটা তিনি পারছেন না এই কারণে তিনি হতাশ হয়ে পড়েছেন অথবা তিনি এই কর্মের মধ্যে তার কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না অথবা তিনি নিজেকে তার যে বর্তমান অবস্থান সে অবস্থানে তিনি নিজেকে নিরাপদ মনে করছেন না এবং এই অবস্থায় যখন মানুষ পড়ে সে যত বড় জ্ঞানী হোক গুণী হোক সে হাল ছেড়ে দেয় একটা সময় রবীন্দ্রনাথ তিনিও হাল ছেড়ে দিয়েছেন দিয়েছিলেন এবং তার সেই বিখ্যাত কবিতা হাল ছেড়ে আস বসে আছি আমি মন নাহি মোর কিছুতেই সেই বিখ্যাত কবিতা তো এরকম অনেক বড় বড় মানুষ জীবন সম্পর্কে হাল ছেড়ে দেয় কিংবা বলে যে মন তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না তো ডক্টর মোহাম্মদ ইনুস এই সময়টিতে এসে তিনি কি তার জীবনের সেই হালটা ছেড়ে দিলেন কিনা এটা আমরা বুঝতে পারছি না এক দুই নম্বর হলো তার চাল চলন কথাবার্তা কিছুর মধ্যে একটা স্বাভাবিক গতি থাকে তিনি বেশ সেই দু হাজার নয় সন থেকেই একটা বিরূপ পরিস্থিতিতে বাংলাদেশে চলছেন তো এখানে সেই বিরূপ পরিস্থিতির মধ্যেও তার চোখ মুখ শরীর সবকিছুর একটা অঙ্গভঙ্গি বা একটা অভিব্যক্তি ছিল তিনি একদিকে আদালতে হাজির হয়েছেন অন্যদিকে আবার বিদেশে গিয়ে অলিম্পিকের মশাল হাতে দৌড় দিয়েছেন তিনি এখানে শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছেন আবার অপরদিকে তিনি ফ্রান্সে গিয়ে সঙ্গে সঙ্গে তিনি সেই কী করে অলিম্পিক হবে সেই অলিম্পিকের মূল থিম তার যে সোশ্যাল বিজনেস সেই সোশ্যাল বিজনেসটিকে অলিম্পিকের যে থিমের মধ্যে তিনি ঢুকিয়ে দিয়েছেন অত্যন্ত সুকৌশল তো এরকম একজন ব্যক্তি যিনি কিনা বিশ্বের রাজাবাসাদেরকে ডান হাতে বাম হাতে নিয়ে তিনি খেলেছেন চলেছেন তারপরে জীবন পরিচালনা করেছেন বন্ধুত্ব করেছেন সবই করেছেন হোয়াইট হাউস থেকে এলিসি প্রাসাদ এলিসি প্রাসাদ থেকে বাকিংহাম প্যালেস বাকিংহাম প্যালেস থেকে সৌদি আরবের রাজদরবার কোথায় না গিয়েছেন তিনি সর্বত্র তার অবাধ বিচরণ তো সব ক্ষেত্রে আমরা দেখেছি যে কাল পাত্রভেদে তিনি তার অভিব্যক্তি পরিবর্তন করেননি তিনি তার একটা সহজাত যে চরিত্র সেটিকে তিনি বজায় রেখেছেন তার সেই বয়স নিয়ে ছিয়াশি বছর বয়স নিয়ে তিনি যখন লিফ্ট ছাড়া সেই শ্রম আদালতের ছয়তলা এবং সাংবাদিকদের সামনে যখন তিনি বক্তব্য দিয়েছেন তাকে হতাশ মনে হয় তার চোখ তখন গোল গোল হয়ে যায়নি তার গাল তখন ঝুলে যায়নি তার ক্রোধ তখন উপচে পড়েনি তিনি তার স্বাভাবিকতা বজায় রেখেছেন কিন্তু একই হলো ডক্টর মোহাম্মদ ইনুজের এখন তিনি যে কথা বলছেন সে কথা বলতে গিয়ে কেন হেরিয়ে ফেলছেন কথা বলতে গেলে এলে মাঝে আগে তার চোখ গোল গোল হয়ে যাচ্ছে তার ভ্রু কুচকে যাচ্ছে তার যে চোয়াল সে চোয়াল মাঝে মধ্যে শক্ত হয়ে যাচ্ছে প্রচন্ড শক্ত হয়ে যাচ্ছে তিনি বিরক্ত হচ্ছেন এবং তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেই বডি ল্যাঙ্গুয়েজটি তিনি স্বাভাবিক রাখতে পারছেন না তার মতো রাখতে পারছেন না এটি তার জন্য যেভাবে বিপদজনক আমাদের জন্য আরও অনেক অনেক বিপজ্জনক একজন ডক্টর মোহাম্মদ ইনুসকে বানানোর জন্য এবং তাকে রাষ্ট্রক্ষমতায় বসানোর জন্য এদেশের বহু মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন যাদেরকে তিনি চিনেনও না জানেনও না বহু মানুষ তার জন্য দোয়া করেছেন বহু মানুষ তার সফলতা কামনা করেছেন বহু মানুষ তার জন্য নিগৃহীত হয়েছেন শাসক গোষ্ঠী দ্বারা বহু মানুষ তার জন্য জেলে গিয়েছেন বহু মানুষ তার জন্য সর্বস্ব হারিয়েছেন তো কাজী তিনি যদি হাল ছেড়ে দেন তিনি যদি ব্যর্থ হন তা কেবল তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না বহু মানুষের জীবনকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের জীবনকে অস করে ছেড়ে দেবে অনুরোধ মেডিটেশন করুন মেডিটেশন করুন যোগ যোগব্যায়াম করুন ধ্যানে বসুন নামাজ কালাম বেশি করে পড়ুন শরীফ পড়ুন নিজের সিদ্ধান্তের উপর স্থির থাকুন এবং প্রতিদিন ঘটা করে একদম অনুষ্ঠান করে এক থেকে দুই ঘন্টা একা থাকুন তনহা কোন রকম কাজ করবেন না একা থাকুন এবং স্বাধীন মতো চিন্তা করুন আপনার মন যা বলে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করুন তা সে যত নির্মম হোক যত নিষ্ঠুর হোক মন যেভাবে বলে ওভাবে করুন এর কারণ হলো আপনাকে যে চেয়ার দেওয়া হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে একটা আশীর্বাদ এবং ওই চেয়ারের বসার কারণে আপনার এমন কতগুলো চিন্তা আসবে এমন কতগুলো অভিব্যক্তি আপনার মধ্যে আসবে এমন কতগুলো সিদ্ধান্ত আসবে যেটা আমরা বাইরে শত বছর চিন্তা করেও সেটা পারব না এখানে প্রকৃতির অনেক লীলা খেলা রয়েছে এখানে আরও সে আজিমের অনেক লীলা খেলা আছে আপনি আপনার চেয়ারের সঙ্গে আপনার আত্মার এবং আপনার আত্মার সঙ্গে আপনার রবের আপনার সৃষ্টিকর্তার একটা সংযোগ ঘটিয়ে ফেলুন একা হয়ে যান কিছু সময় ধ্যান করুন তারপরে সিদ্ধান্ত নিন সেই সিদ্ধান্ত যদি এমন হয় অর্ধেক ফিফটি ফিফটি এমন আছে আপনি মরে যেতে পারেন আমরা মরে যেতে পারি কিন্তু আপনার কাছে মনে হচ্ছে মানে জিতলে গাজী মরলের সহিত এরকম একটা কিছু হবে ওইরকম কঠিন সিদ্ধান্ত নিন দেখবেন সব কিছু তো বন্ধুরা এতক্ষণ আপনারা শুনলেন বাংলাদেশের হাল সারে দিয়েছেন ডক্টর ইউনুস এই ব্যাপারে কথা বললেন গোলাম মাওলা রনি গোলাম মাওলা রনির কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই পিচি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন